আসসালামু আলাইকুম। সারা দেশে খুন, ছিনতাই ও ধর্ষণকারীদের ফাঁসির দাবিতে গোপালগঞ্জে মানববন্ধন। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। দেশে চলমান লাগামহীন প্রকাশ্যে ছিনতাই, চুরি, ডাকাতি, খুন, নারী নির্যাতন, ধর্ষণ, সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে এবং মাগুরার শিশু আসিয়া ধর্ষণকারীদের ফাঁসির দাবিতে গোপালগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন জেলা শাখা ও প্রেস ক্লাব গোপালগঞ্জ সহ জেলার সাংবাদিকরা। মঙ্গলবার সকাল 11টায় শহরের বঙ্গবন্ধু সড়কে প্রেস ক্লাবের সম্মুখ ভাগে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন চলাকালে সেখানে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবের হোসেন, গোপালগঞ্জ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি এজেড আমিনুজ্জামান রিপন, প্রেস ক্লাবের যুগ্ম মহাসচিব মোহাম্মদ আরিফুল হক আরিফ প্রমুখ। গোপালগঞ্জ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি এজেড আমিনুজ্জামান রিপন বলেছেন, সারা দেশে যেভাবে লাগামহীন ছিনতাই, চুরি, ডাকাতি, খুন, নারী নির্যাতন, ধর্ষণ ও সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে, তাতে আমরা হতভম্ব। আমরা এসবের প্রতিবাদ জানাই এবং এসব ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই। সারা দেশে ধর্ষণকারীদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়ের হোসেন। বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করতে অন্যান্য জেলার প্রশাসনকে গোপালগঞ্জ জেলার প্রশাসনের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত।
মাগুরায় এক বাচ্চাকে ধর্ষণের, সে বাচ্চা আসিয়া ধর্ষণের, আসিয়া ঢাকা সিএমএইচে মৃত্যুশয্যায় লড়ছে। আমরা দ্রুত এর সাথে জড়িত যারা আছে এদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থার অনুরোধ জানাচ্ছি সরকারকে।
কলম যোদ্ধাদের যে মানববন্ধনের আয়োজন করেছে, এই মানববন্ধনে সারা বাংলাদেশ ব্যাপী গুম, খুন ও ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন। শুধু আমরা না, সারা বাংলাদেশে কলম যোদ্ধারা নেমেছে এবং বিভিন্ন সংগঠন নেমেছে। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে সারা বাংলাদেশে যে গুম, খুন ও ধর্ষণ হচ্ছে, সেটা যারা করতেছে তাদেরকে কঠোরভাবে দমন করে আইনের আওতায় আনুক।